তো বন্ধুরা, এখন আমরা বীরনগর হাটে গেতেছি। তোমরা দেখো, আমরা খুব কাছে এসে পড়ছি, আর অল্প একটু সময়ের মধ্যেই বীরনগর হাটে পৌঁছে যাব। তো তোমরা দেখতে থাকো। We love Birnagar. Morning বন্ধুরা, আমি মিঠুন। তো তোমরা কীরকম আছো? আশা করি তোমরা ভালোই আছো। আর এখন আমরা এসে পড়ছি বীরনগর হাটে। তোমাদের রিকোয়েস্টে কুয়েত থেকে এক দাদা রিকোয়েস্ট করছিল, তার জন্য আজকে বীরনগর হাট আরেকবার ভিডিও করতে আসলাম। তো তোমরা দেখতে থাকো যে এই হাটের পশু পাখি কীরকম কী রেটে বিক্রি হইতেছে, আজকে সবই তোমাকে আরও ভালোভাবে তুলে ধরবো।
দাদা, এই করকনাথ কত করে বিক্রি করছেন? করকনাথ কালো কালো চোখ, কালো কালো সব কিছু।
তো তোমরা দেখতে থাকো বীরনগর হাটের ভিডিও। তো বন্ধুরা, এখন আমরা এই যে হাটের ভিতরে ঢুকতেছি মেন রাস্তা দিয়ে। এই দেখো সামনেই কত হাঁস বিক্রি করতেছে। আর এটা হচ্ছে রাজহাঁস, এখানে কিছু আছে। মুরগি নিয়ে আসছো কাকা? কত করে দিলা?
এই চাকরি
কত করে দিলা মুরগি?
ঠিক নাই।
কত তাও সাইজ? এই সাইজটা
কাকা মুখ কত করে দিছো?
এই 200 আছে এগুলো।
280 টাকা কিলো। ও, কিলো হিসাবে।
280 টাকা। 280। কি দেশি এগুলা?
দাদার এই হাঁস কত দিলা? কত দাম? দামটা বলো।
কত? 200 টাকা, 250 টাকা।
200-250 টাকা পিস। আচ্ছা দেখেন বন্ধুরা, 200-250 টাকা পিস। এটা কি দেশি হাঁস? ক্যাম্বেল। আচ্ছা দেখেন বন্ধুরা, এটা হচ্ছে একটা ক্যাম্বেল হাঁস, 200-250 টাকা পিস বিক্রি হইতেছে। আরো দেখাই তোমাদের সামনে। মুরগি হচ্ছে আপনাদেরই নাকি? কত করে দাদা মুরগিটা কত? মুরগি মুরগি ও এই দেখেন বন্ধুরা, এখানে সব দাদারা কিনে নিয়ে গেতেছে দেশি মুরগি। দাদা কি মুরগি কিনে নিয়ে যাচ্ছেন বেচার জন্য?
না, বেচার।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
এই সামনেই বাড়ি।
আচ্ছা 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 ভাই, এই হাঁসটা কত নিল?
100।
100 টাকা। ও, এটা কি ছেলে হাঁস?
জানি না।
আচ্ছা, কি করবা হাঁস দিয়ে?
খাবো।
ও, খাওয়ার জন্য। হাঁসের মাংস ভালো লাগে তোমার কাছে?
হ্যাঁ।
ও, কত দূর বাড়ি তোমাদের?
এই তো কাছে তো।
এখানেই না?
100 টাকা নিল।
হ্যাঁ।
তা জিতা হইলো না ঠকা হইলো?
হ্যাঁ,
জিত কিনা জিতলা না ঠকলা?
ঠকেছি।
ঠকিছ কেন? ভালোই তো বড় সড়ো আছে, দাম তো ঠিকই আছে।
হ্যাঁ।
কে কিনলো? তুমি কিনলা না তোমার বাবা এসেছিল?
বাবা।
বাবা কিনে দিল তোমার হাতে, তাই তো?
দেখেন বন্ধুরা একটা দেশীয় মুরগি দেখাই। দাদা এই মুরগি কত করে দিয়েছেন?
দেশি মুরগি 400 টাকা কিলো।
400 টাকা কিলো দেশি মুরগি। দেখেন বন্ধুরা একটা দেশি মুরগি আছে এখানে, 400 টাকা করে কিলো যাচ্ছে। এটা কি আপনাদের নিজেরই বাড়িতে পালা?
বাড়ির মুরগি,
বাড়ির মুরগি। কোথায় বাড়ি আপনাদের?
আইসতলা।
আইসতলা। আচ্ছা, বাড়িতে কতগুলো তা মুরগি পালছেন আপনারা এখন?
এই 10-12টা আছে এখনো।
10-12টা না? আচ্ছা, আর এই হাটটা আপনারা কি কি বারে করেন?
একটু আপনার শুক্রবারে আর সোমবার হয়।
শুক্রবার। আচ্ছা, শুক্রবার সোমবারে। দেখেন বন্ধুরা এখন এখানে কাকাবাবু 4টে মুরগি নিয়ে আসছে, দেশীয় মুরগি, 400 টাকা করে কিলো যাচ্ছে।
আর দুদিন বসে, সোমবার সোমবার আর শুক্রবার। কটার থেকে শুরু হয়? 8টার থেকে শুরু হয়ে যায়, 8টার থেকে রাত পর্যন্ত চলে না, 9টা।
আরও দেখাই আপনাদের এই হাটে বিভিন্ন রকম ঝুড়ি, হাতের কাজের সব কিছু পাওয়া যায়। দেখেন এখানে সব ঝুড়ি রাখা আছে মুরগি রাখার জন্য। আর এখানে মাছ ধরার জন্য একটা পলো আছে। তো পলোর কাকা ওখানে আসে নাই দোকানে। এই দেখেন একটা মাছ ধরার পলো আছে।
400 টাকা কেজি।
400 টাকা দেশি মুরগি।
হ্যাঁ দেশি।
আচ্ছা, কত কিলো ওজন হবে মোটামুটি?
ওই 1 কেজি 600, 1.5 কেজি 700 এরকম।
1 কেজি 600। আচ্ছা, দেখেন বন্ধুরা দেশি মুরগি আছে একদম 1 কিলো 600 700 1.5 কিলো সাইজের। কত করে বললেন?
এটা 400 টাকা কেজি।
400 টাকা কিলো যাচ্ছে। দেখেন বন্ধুরা দেশি মুরগি 400 টাকা কিলো।
কালোটা শোনা।
আর এই মুরগিটা তো বিশাল বড় সাইজ গো। এই বড়টা কয় কিলো হবে?
ওই 1 কেজি 600 700।
1 কিলো 600 700। দেখি এদিকে এদিকে, হ্যাঁ এই দেখেন বন্ধুরা বড় একটা মুরগি, 1 কিলো 600 700, 600 700 ওজন হবে মুরগিটা। 400 টাকা করে যাচ্ছে দেশি মুরগি।
এটা কি সোনালি নেই সাদাটা?
না ওটা দেশি।
এটা আপনাকে বাজার ঘাটেই যেতে হয়।
বাজারঘাটে। তো এখানে হচ্ছে প্রত্যেক শুক্রবার করে এই হাটটা বসে বীরনগর হাটে। দেশি মুরগি নিতে গেলে বন্ধুরা আপনাদের এই বীরনগর হাটে আসতে হবে। দেখেন হাটটা কত বড়, এখানে হাঁস মুরগি সবকিছুই পাওয়া যায়। আর এই পাশে দেখেন রেডিমেড পোশাকও আছে।
হ্যাঁ ওটাও দেশি।
দেখেন আপনাদের দেখাই যে একটা বিক্রি হবে এখন।
কোনটা কথা বললেন? লালটা? ওটা দেশি মুরগি। ডিম পারবে।
এই চলে গেল কাকা, চলে গেল। দেখেন বন্ধুরা একটা রাজহাঁস বিক্রি হচ্ছে এখানে।
তো এখানে দেশি হাঁস, ক্যাম্বেল হাঁস আর রাজহাঁস, তিনটে ধরনের হাঁসই পাওয়া যায়। তো তোমাকে দেখাই কোনটা কি দামে বিক্রি হইতাছে, দেখতে থাকো। দাদা, রাজহাঁসটা বিক্রি হয়ে গেল? আচ্ছা। বন্ধুরা, তোমরা যারা হাঁসের মাংস খাইবার চাও তারা এই বীরনগর হাট থেকে আইসা হাঁস কিনে নিয়ে যেতে পারো। আর বাদ বাকি এই হাটে আরও অনেক রকম পশু পাখি ওঠে, পেট মার্কেটে যাবতীয় কিছু। তো তোমরা যদি এই হাটে আসতে চাও তাহলে রানাঘাট আর কৃষ্ণনগরের মাঝামাঝি এই হাটটা বসে প্রত্যেক শুক্রবার করে। এই হাটে সব কিছু মাংসই পাওয়া যায়। দুইটা চীনা হাঁস আছে বন্ধুরা, দেখেন দুইটা চীনা হাঁস আর এই যে একটা সাদা রঙের রাজহাঁস। চীনা হাঁস কত করে দিচ্ছ? আচ্ছা দেখেন বন্ধুরা, 2000 টাকা আছে একটা, 1500 টাকা একটা আছে, এটা সাইজ বিশেষ। দুটো চীনা হাঁস আর একটা রাজহাঁস আছে এখানে। ভারত ট্রাভেল উইথ ভারতীয় ফুড,
ভারত ট্রাভেল ভারতীয় ফুড।
তো বন্ধুরা এ দেখো একটা সাদা রঙের রাজহাঁস একটা ঝুড়ির মধ্যে মাথা বের করে আছে, কত সুন্দর লাগতেছে রাজহাঁসটা। আর ওই যে একটা ভাই মুরগি কিনে নিয়ে গেছে, তো চলো দেখি ওই ভাইটার কাছে জিজ্ঞাসা করি মুরগি কত করে কিনে নিল। কত করে নিল দিদি?
এটা 800 টাকা পড়েছে, আর এটা হচ্ছে 2 কেজি 50 গ্রাম।
আচ্ছা, 2 কেজি 50 গ্রাম ওজনের গোটাটা 800 টাকা কিলো বললো।
হ্যাঁ।
আচ্ছা, আর আপনারা এই হাটটা প্রত্যেক সপ্তাহে আসেন করতে?
না না, আমরা কলকাতা থেকে অ্যাকচুয়ালি। তো এখানে আমাদের পিসির বাড়ি, তো আমরা আজকে হাট বসেছিল বলে তাই বললাম চলো এখানে এক্সপ্লোর করতে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা তো পাট নাই তাই না? পাট নাই তো।
খুব সুন্দর একটা মুরগি কিনছে দিদিরা, দেখেন। মোটামুটি অনুমান প্রায় 2 কিলো হয়ে যাবে।
2 কিলো 50 গ্রাম, 2 কিলো 500 গ্রাম, 500 গ্রাম,
হ্যাঁ, 2 কিলো 400 গ্রাম। তো ঠিক আছে।
এই হাঁসটা কি নাম?
চীনা, চীনা,
চীনা হাঁস। কত করে?
1500 টাকা, 2000 টাকা। তুমি নিয়ে যাও, মন ভরে খাও।
দাদা, এই করকনাথ কত করে বিক্রি করছেন?
400 টাকা।
400 টাকা করে। এগুলো কি আপনাদের বাড়িতেই পালা?
বাড়িতেই পালা।
আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের?
রাধা গোবিন্দপুর।
আচ্ছা, আর কতগুলো মুরগি আছে করকনাথ বাড়িতে?
বাড়িতে আছে এই 10টা 12টা আছে।
10টার মতো। কত কিলো ওজন হবে এক একটা?
ওই 1 কিলো 200 250 এর বেশি হয়।
1 কিলো 2 কিলো। কত করে বেচছেন?
মোরগগুলো বেশি ওয়েট হয়, 400 টাকা কিলো।
400 টাকা করে কিলো, তাই তো? আচ্ছা, পিস হিসাবে না,
হিসাব যেটা নেয় আমাদের তো
কিলো হিসাবে এখানে বিক্রি করে, তাই তো?
যে যেভাবে নেয় তাকে।
ইউটিউব করছে।
ঠিক আছে। দেখেন এটা হলো করকনাথ, কালো কালো চোখ, কালো কালো সব কিছু।
মুরগি তাড়ায় দিয়ে 400 টাকা। পিওর দেশি নাও, পিওর দেশি। আর একটা করকনাথ আছে, ওই একটাও ঝুমাচ্ছে না, ওটা
ঠিক আছে কাকু, বিক্রি করেন। দেখেন বন্ধুরা, এই যে করকনাথ দেখছে,
সে বুঝতে পেরেছি, আমি পুষবো বলে আপনাকে, আমি আপনাকে হাত ধরে বলছি শোনেন, ওই 100 টাকায় আপনি মরে যাবেন না। হ্যাঁ, আপনি মরে যাবেন না, আমি পোষার জন্য নিচ্ছি। ওই লোক ওই
এ কি রাজহাঁস না?
আমি নেবো বলি এই দামটা বলেছি। এ কত দাদা?
কোনটা নেবা? কোনটা নেবা বলো? ওই দুটো বিক্রি হয়ে গেছে, এইটা আছে।
ওই দুটো বিক্রি হয়ে গেছে। কত?
পায়রা দে, তারপরে আমি এদিকে আদে পায়রা ধরি।
আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আশা করি তোমাকে ভিডিওটা ভালো লাগছে। তো ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন বীরনগর হাটের ভিডিও আরও দেখার জন্য বা অন্যান্য আরও হাট বাজারের ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশেই থাকবেন।